হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে সাড়ে নটার মতো বাজতে চললো। আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, মানে হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা রোদ, বেশ পরিবেশটা বেশ ভালো লাগছে, গরম ঠান্ডা গরম ঠান্ডা। তো যাই হোক, তো এখন ছেলেকে তাড়াতাড়ি ফ্রেশ করি, ওর স্কুলের টাইম আর হয়ে যাচ্ছে। আর এই যে আমার ছেলে, বাবা গুড মর্নিং বলো, বলে বাবা লে গুড মর্নিং। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সকালে রান্না বান্না এখানে হয়েছে ডাল, এখানে হয়েছে চাল কুমড়ো ভাজা, নিচে আলু ভাজা রয়েছে। আর দুপুরের জন্য এখানে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। বাট আমি একটা জিনিস যেটা বুঝলাম না, এই যে টমেটোগুলো গোটা গোটা কিসের জন্য দিয়েছে, মানে রান্নার যে কি প্রসেসিং বুঝি না কিছু। গুড ইভিনিং বন্ধুরা। তো ভিডিও খুব মানে কম কম করে করা হচ্ছে। তো যাই হোক, ছেলে আজকে হচ্ছে নিচে ঘুমিয়েছে ওর ঠাকুমার সাথে। এত জেদ করলো আর এত কান্নাকাটি, মানে জাস্ট কি বলবো আর। তো যাই হোক, এখন মানে উঠে পড়েছে, ছটা বাজে। তো আমি একটু ফ্রেশ ট্রেশ নিয়ে হয়ে নিলাম। তো এখন যাই গিয়ে দেখি। আর আগামীকাল তো ছুটি রয়েছে স্কুল, দেখি গিয়ে কি করে। এখনও কোনো সাউন্ড আমি পাচ্ছি না, শুয়ে আছে নাকি, ওঠার তো কথা, কি যে করছে চলো গিয়ে দেখি। উঠছে? কখন উঠছে?
একটু আগে উঠলো, উঠে বললো দুটো করে বিস্কুট খাবো, আসলাম বিস্কুট দিয়ে এখন আর উঠে নেই।
কই রে, কই তুই, তুই কই,
শুয়েছি দাদা, আমি তো বাইরে যাবো বাইরে যাবো করে শুলাম, বলছে রাত্রিবেলায় তোমার
কই রে, কোথায়? হ্যাঁ শোন, তুই কিন্তু রাত্রেবেলা আজকে আমার কাছে শুবি না,
না বলে বলে দিল তো রাত্রে তো তো আমাকে বলে তোমার কাছে শুভ রাত্রে
ঠিক আছে? মনে থাকবে তো? আজ আজকের থেকে আমার সঙ্গে শোয়া নেই, ঠিক আছে?
বলে দিল তো রাত্রিবেলা আমার
আমি তোমাকে শোনো, আমি তোমাকে ভাতও খাওয়াবো না, আমি তোমাকে পটিও করাবো না, আমি তোমাকে স্কুলের জন্য রেডিও করব না।
কে করবে ওগুলো? কে করবে জিজ্ঞেস করো কে করবে, কে করবে, কে করবে, কার কাছে তুমি করবা?
না হাসলে হবে না, ঠিক আছে? ঠিক তো? হ্যাঁ,
তুমি
আমি কিন্তু তাহলে কিচ্ছু করব না,
হ্যাঁ না কি বলে না বলে আসলো তোমার কাছে শুনবো
বুঝলে? বুঝলে?
উপরে মা মা করে ডাক, পিঠের ছাল তুলবে তোর মা মা।
হুম, খালি আয়। তো আজকে পড়াশোনা একটুখানি কম করব, কারণ আজকে লেখাবো না ওকে, যা কোশ্চেন ওগুলো আমরা কনভারসেশনই করবো আজকে। আগামীকাল ছুটি আছে, আর একই জিনিস ও রোজ দিন করতেও চাইছে না, তাই না বাবা? আর এদিকে লেগেছে সর্দি, তো সর্দির জন্য আবার একটুখানি ওকে মন্টেলুকাস খাইয়ে দিলাম, নাকে ড্রপ নাসেল ড্রপ দিয়ে দিয়েছে।
লুকাস।
ইয়েস, মন্টেলুকাস। এ এ এ নাক মুছতে আসছে আমার জামার মধ্যে, ছি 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 গো। তো এই যে এখন ওয়েদারটা এখন আবার এত গরম পড়েছে, কি বলবো, কারণ ওর স্কুল এই যে এখন পরীক্ষা সামনে, আবার পরীক্ষা রয়েছে স্কুলে।
এটা একটু ছোট, যখন এটা একটু ছোট, একটু ছোট, আমি বড় একটু।
হ্যাঁ হ্যাঁ, জেসিবিটা একটু ছোট, তো আবার অন্য স্কুলেও পরীক্ষা রয়েছে, তো এখন আবার এই যে সর্দি জ্বর হলে পরেই না খুব টেনশন হয়। তাও ওকে ইনফ্লুয়েঞ্জার যে ওর ভ্যাকসিনটা রয়েছে সেটা তো ওকে দিয়ে আসা হচ্ছে, প্রতি বছর দেওয়া হয়, এবছরও দেওয়া হয়েছে। নাহলে ও আগে প্রচুর ভুগতো, জ্বরের মধ্যে জ্বর সর্দি তো টানা লেগেই থাকতো। তো এই ইঞ্জেকশানটা দেওয়ার পর থেকে এখন অনেকটা বেটার রয়েছে গত বছর থেকে। এটা হচ্ছে ওর ফার্স্ট জন্মদিনে ওর ছোটো মেশো দিয়েছিল। এটা কে দিয়েছিল বলো তো?
হ্যাঁ
লিও ভাইয়ের পাপা দিয়েছিল তোমাকে এই জেসিবিটা, বুঝেছ? তখন তুমি কুট্টি ছিলে।
ভাই পাপা, আমিও আমিও আমি হানিবান থেকে ছোট ছিলাম, আমি বাড়ি থেকেও ছোট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, লিও ভাইয়ের পাপা। হুম, হ্যাঁ, হানি বানি, হ্যাঁ তুমি লিও ভাইয়ের মতো ছিলে, ছোট্ট কুট্টি। লিও ভাই দেখো না কত কুট্টি, ওরকম ছিলে তুমি, বুঝেছ? তো কিছু কিছু খেলনা ওর এখনও রেখে দিয়েছি, এটা যেরকম একদম ঠিকঠাকই রয়েছে, এটা এখনও ভাঙতেও পারেনি, কারণ ওটা অনেকটাই শক্তপোক্ত, আর আবার অনেক জিনিস তো ভেঙেই দিয়েছে বলতে গেলে। তো আমি আর ছেলে এই যে চলে এসেছি বিছানায় এখন।
আমি ওটাই নিব, ওটাই নিব।
আচ্ছা দাঁড়াও,
মিমিটা খাচ্ছিল ওটাই।
আচ্ছা মিমি দেখিয়েছে যেটা ওটা, আচ্ছা একটু পরে আমি আগে ভিডিওটা কমপ্লিট করে নেই না, ঠিক পরে
হ্যাঁ, তারপরে তারপরে আমরা শুয়ে শুয়ে ওটা দেখবো।
হ্যাঁ দেখবো। ওকে, তোর বাবা তো আজকে আসবে না, ওর বাবা আজকে ডিউটি অনেক রাত্রে শেষ হবে, তো কালকে আবার মর্নিং ডিউটি আছে, তো আজকে ওখানেই থাকবে, নিউ কুচবিহারেই থাকবে, কালকে একবারে আসবে রাত্রে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
মেয়ে দেখাচ্ছিল তো, দেখা দেখা দেখাও না।